আসসালামু আলাইকুম দর্শক, তো চলে আসছি তামিম এন্টারপ্রাইজে। তাদের কিন্তু ডিসকাউন্ট চলতেছে দর্শক। এই যে দেখেন, তারা দোকান ছেড়ে দিবে, এই জন্য 50% ডিসকাউন্ট। আর অ্যাড্রেসটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলাতে। তো আসলে এগুলো কিন্তু ডেলিভারি ব্যবস্থা নাই, আপনারা সরাসরি চলে আসতে হবে। আমরা একটু দেখাই কি কি প্রোডাক্টগুলো পাবেন। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই আপনারা একদম 50% স্টক যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পাবেন আপনারা। দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট 50% ডিসকাউন্টে কিন্তু আপনারা কিনতে পারবেন। দেখেন আপনারা, এই যে। আচ্ছা, 50% পর্যন্ত, মানে স্টক সীমিত। আমরা একটু দেখাই দর্শক, দেখেন কি সুন্দর কালেকশন। এই যে দেখেন, এই যেগুলো নিতে পারবেন, এগুলাতে প্রত্যেকটাতে 50% ডিসকাউন্ট। এগুলো রেগুলার প্রাইস কত?
আগে ছিল 600, এখন 300 টাকা।
আচ্ছা ওকে, 600 ছিল, 300 টাকাতে পাবেন আপনারা।
300।
আচ্ছা, তারপরে এই যে ফিশ ট্রেটা
550 ছিল, এখন 300।
250। আচ্ছা 300 না, 50% ডিসকাউন্টে তো। আচ্ছা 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 ওকে ভাইয়া, এই যে দর্শক দেখেন, এগুলা প্রত্যেকটারই উপর কিন্তু 50% ডিসকাউন্ট কিন্তু দর্শক আপনারা পাবেন।
হ্যাঁ, আসে আপনার।
আচ্ছা ভাইয়া, এটা কত আসবে দাম? এটা রেগুলার প্রাইস?
ছিল 450 টাকা, এখন 300 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। দর্শক দেখেন আপনারা, আমরা একটু দেখে কালেকশনগুলো, প্রত্যেকটা প্রোডাক্টের উপর কিন্তু আপনারা পাচ্ছেন 50% ডিসকাউন্ট। এই যে দেখেন এগুলা। আচ্ছা দর্শক, এই যে দেখেন এই কালেকশনগুলোও কিন্তু আপনারা যতক্ষণ স্টক আছে পাবেন 50% পর্যন্ত কিন্তু পাবেন ডিসকাউন্ট। এই যে দেখেন, আমরা এই যে দেখাই ট্রেগুলা, দেখেন এগুলা মানে দুই এক পিস করে আছে। এই যে দেখেন ট্রেটা খুবই চমৎকার, খুবই সুন্দর। এটাতেও পাবেন আপনারা 50% ডিসকাউন্ট। আচ্ছা এই যে দেখেন এই কালেকশনটা পাবেন, এই যে এগুলো প্রত্যেকটা পাবেন কিন্তু 50% ডিসকাউন্টে কিন্তু দর্শক, খুবই সুন্দর। আচ্ছা, তঞ্জিমা মার্কেটের নিচতলাতে তাদের দোকানটা, তামিম এন্টারপ্রাইজ, 50% ডিসকাউন্ট। ওয়াও, দেখেন দর্শক এটা কি সুন্দর। এটা হচ্ছে ফ্রুট বাস্কেট, এটাতেও পাবেন কিন্তু 50% ডিসকাউন্ট। আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে। তারপরে এটার দেখেন আগের মূল্য ছিল 300, এখন পাচ্ছেন মাত্র 200 টাকা। এগুলাতেও 50% ডিসকাউন্ট পাবেন। তারপরে এই যে দেখেন একটা ক্যাটেল খুবই চমৎকার, চাইলে নিতে পারেন আপনারা, এটাতেও পাবেন কিন্তু 50% ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, এই কালেকশনগুলো দেখেন, এগুলোও কিন্তু খুবই চমৎকার। এই যে প্রত্যেকটাতেই পাচ্ছেন আপনি ডিসকাউন্ট। আচ্ছা ওয়াও, এটা খুবই সুন্দর দর্শক দেখেন, এটা আগের মূল্য ছিল 500, এখন পাবেন 250 টাকা। কালার হবে কিন্তু দেখেন দর্শক, ওয়াও কি সুন্দর, এগুলা ভাবাই যায় না, মাত্র 250 টাকাতে পাচ্ছেন আপনারা কালেকশনগুলো। আচ্ছা, তারপরে আমরা এইটা দেখেন, এটা তো খুবই ইউনিক। এটা হচ্ছে মানে আগের মূল্য ছিল 600, এখন পাচ্ছেন মাত্র 350 টাকা। কালার হবে কিন্তু অনেকগুলো কালার হবে। তারপরে এই কালেকশনগুলো দেখেন আপনারা, এগুলোও সুন্দর দর্শক, এগুলাতেও কিন্তু আপনারা যতক্ষণ স্টক আছে ততক্ষণ পাবেন মাত্র 50% ডিসকাউন্ট। আসলে প্রাইসটা কিন্তু আপনারা জেনে নিতে হবে। আমি ডিসকাউন্টটা প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন। আচ্ছা, এই যে কালেকশনগুলো দেখেন, এগুলো হচ্ছে লিড সহ পাচ্ছেন কিন্তু আপনারা। দেখেন খুবই সুন্দর এগুলো, এগুলোর মধ্যেও কিন্তু আপনারা পাচ্ছেন 50% কিন্তু ডিসকাউন্ট। আচ্ছা দর্শক, এখানে দেখেন কালেকশনটা, এই যে দেখেন এগুলোতেও কিন্তু পাবেন আপনারা 50% ডিসকাউন্ট। খুবই সুন্দর কালেকশন। যাক, তারা দোকানটা ছেড়ে দিবে, তো এই কারণে কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে তারা। প্রত্যেকটা প্রোডাক্ট পাচ্ছেন 50% ডিসকাউন্ট। আচ্ছা, এই যে এই প্রোডাক্টটা দেখেন আপনারা, এটা সাবেক মূল্য ছিল 400, বর্তমানে নিতে পারবেন 300 টাকায়। তারপরে এখানে খুব সুন্দর কিন্তু ফুড স্ট্যান্ডগুলো আছে, এগুলো প্রত্যেকটার মধ্যেই আপনারা কিন্তু ডিসকাউন্ট পাবেন। আচ্ছা আচ্ছা, এই যে কালেকশনটা, এগুলো কিন্তু খুবই চমৎকার, চাইলে এগুলো দেখতে পারেন। এগুলা এই যে দেখেন, সাবেক মূল্য ছিল 900, এখন পাচ্ছেন 750 টাকাতে, 750 টাকাতে। আচ্ছা, এই যে দেখেন এই বাটিগুলা, এগুলো খুবই চমৎকার, এগুলোতেও কিন্তু আপনারা ডিসকাউন্ট পাবেন। আসলে প্রত্যেকটা প্রোডাক্টের উপরই পাবেন ডিসকাউন্ট আপনারা। এই যে দেখেন এই সেটগুলো তো আরও অসাম দর্শক, এই যে দেখেন এগুলা খুবই সুন্দর এটা। আচ্ছা, এইটা দেখেন, এটা কি চমৎকার ডিজাইন, মাথা নষ্ট হয়ে যাবে ডিজাইন দেখলে। আসলে এরকম কালেকশন কিন্তু খুবই রেয়ার, পাওয়াই যায় না। তো আপনারা নিতে পারবেন মাত্র 50% ডিসকাউন্ট আছে। তারপরে এই যে সেটগুলো দেখেন, এগুলো কালেকশনগুলো সুন্দর, এগুলো প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনারা কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন দোকান ছাড়ার কারণে তাদের 50% ডিসকাউন্ট। আর এটা হচ্ছে তামিম ইন্টারন্যাশনাল 77 নাম্বার দোকান। আচ্ছা, তারপরে এখানে এই যে আপনারা বক্সগুলো নিতে পারেন দর্শক, বয়মগুলা, এই যে 450 এটা নেবেন 300 টাকায়, 400টা 300 টাকাতে। ওয়াও, দেখেন এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ক্যাটেল। দেখেন এটাও পাবেন কিন্তু 50% ডিসকাউন্ট। আসলে প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। ভাইয়া এগুলো কত করে দিচ্ছেন? সিরামিকের না এটা?
এটা 1500 টাকা, এখন 1200 টাকা।
এখন 1200 টাকা না, ঢাকনা সহ। দর্শক দেখেন আপনারা, ওয়াও চমৎকার।
এটা সিরা ইয়া পিতল স্টার কেক স্টার কেকের জন্য।
তারপরে এটা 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 কত আসবে দাম? ও, এটাও 50% ডিসকাউন্ট। প্রত্যেকটা প্রোডাক্টই ডিসকাউন্টে পাবেন কিন্তু আপনারা। আমরা এই কালেকশনটা একটু দেখাই,
1800 টাকা।
এটার উপরে কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। এই ট্রেগুলো পাচ্ছেন আপনারা, ডিসকাউন্ট হবে এটাতে। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা। তো দর্শক সুন্দর সুন্দর কালেকশন আছে, তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদেরকে কিন্তু ইনবক্স করবেন। এটা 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 কত আসবে ডিসকাউন্টে?
এটা 1500 টাকা, এখন 1100 টাকা।
1100 টাকা। ওয়া, ফ্রেশ তো না? আচ্ছা, একদম ফ্রেশ দর্শক, ডিসকাউন্ট কিন্তু চলতেছে। আচ্ছা, আমরা একটু এই পাশে দেখাই। দেখেন এই ভাইয়া, এই প্লেটগুলো কত করে আসবে? হ্যাঁ, এগুলো 650 ছিল না? 450, 450 না?
650 ছিল, এখন 450।
আচ্ছা আচ্ছা, চমৎকার কালার।
এটা আগে ছিল 500, এখন 250 টাকা, 250।
250 না? আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে। আচ্ছা, এটা কত আসবে এই গ্লাসটা?
আগে ছিল 3200, এখন 2800।
আচ্ছা আচ্ছা দর্শক, এগুলো প্রচুর কালেকশন। আচ্ছা, এগুলো কি সিঙ্গেল প্রাইস না? কত করে দিচ্ছেন এগুলো?
250।
250। আচ্ছা দর্শক, প্রচুর কালেকশন আছে, তো আপনারা যারা নেবেন অবশ্যই অবশ্যই চলে আসতে পারেন। আচ্ছা, এটা সাবেক মূল্য ছিল 800, এখন হচ্ছে 650 টাকা। এই ভাইয়া, এগুলো কত করে দিচ্ছ?
এগুলো ভাইয়া 500 টাকা।
500 করে না? আচ্ছা আচ্ছা। তারপরে এই যে দেখেন, এটা তো খুবই চমৎকার। এটা কত আসবে জুসের জন্য না?
জি, এটা আসবে 500 টাকা, 450,
আচ্ছা আচ্ছা, এটা আসবে
এটাও 450, এটাও 450।
400। আচ্ছা দর্শক, আমরা দোকানটা একটু দেখাই। দেখেন পুরো দোকান জুড়েই কিন্তু অনেক রকমের দর্শক কালেকশন আছে। তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদেরকে কিন্তু আপনারা কিন্তু ইনবক্স করতে পারেন। সুন্দর সুন্দর কালেকশন কিন্তু। ওয়াও, এই পাশে দেখেন, ওয়াও
450 টাকা।
এগুলো খুবই চমৎকার এবং খুবই সুন্দর, চাইলে নিতে পারেন। এই যে প্লেটগুলো দেখতে পারেন, এগুলোও খুবই সুন্দর, চাইলে নিতে পারেন দর্শক। আচ্ছা, এই যে দেখেন, এটা 950 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 650 টাকায়। সেটগুলো খুবই সুন্দর দর্শক। ওয়াও, এটা দেখেন, এটা 800 টাকাটা পাচ্ছেন মাত্র 400 টাকায়। তারপরে 1200 টাকাটা পাচ্ছেন 700 টাকা না। এইটা যেটা দেখেন আপনারা, এটা খুবই সুন্দর, এটা জুস অথবা আপনারা কিন্তু এটাতে হালিম থেকে শুরু করে আরও লিকুইড খাবারগুলো সার্ভিং করতে পারেন। 8500 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন 5100 টাকা। আচ্ছা, তারপরে এটা খুবই সুন্দর, এটা 3000 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2300 টাকা। এটা কিন্তু মুভিং থাকবে দর্শক, খুবই সুন্দর। তারপরে এটা যেটা, এটা 3200 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2700 টাকাতে। তারপরে 3500 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন কিন্তু মাত্র 2800 টাকাতে দর্শক। প্রত্যেকটা প্রোডাক্টই সুন্দর। ওয়াও, এটা দেখেন আপনারা 1500 টাকার 6 পিস, 1500 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 1000 টাকাতে। তারপর ওয়াইনগুলো খুবই চমৎকার দর্শক, এই যে দেখেন এটা খুবই সুন্দর কিন্তু মাত্র 1500 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 1000 টাকাতে। আচ্ছা, আপনারা চন্দ্রিমা মার্কেটে চলে আসবেন দর্শক। এই যে দেখেন এটা খুবই সুন্দর, এটা ক্যাসেরল, এটা 8500 টাকার প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 4200 টাকাতে কিন্তু। তো দর্শক আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।